সাইডটা বন্ধ
happy birthday কাজি রায়হান নাকি?
রায়হান।
শেরওয়ানি পরিয়েছে। হ্যাঁ,
দুই ভাই থেকে বসো, ওই যে আট করে দিছে।
কি হ্যাঁ, ভিডিও কিন্তু হইতেছে।
ক্যামেরা অভাব নাই। হ্যাঁ, আমরা ছবি তুলবো সব।
সব।
আমি শরম পাইতাছি।
বড় ভাই আর ভাবি।
কালকে আমরা
হ্যাঁ, এটা এটা আরেক আরেকদিন ভিডিও দিবে।
হ্যাঁ,
আজকে রায়হানের হলুদ।
তো এটা হচ্ছে আমার বড় ভাই আর ভাবি এই হলো অনুষ্ঠানে আসছে, মানে এটা অন্যদিক দিও। আর আমরা
এই ছেলে সব
ননদ ভাবি আর বড় ভাই, তাই না?
হ্যাঁ, আমার ননদ ভাবি আর ভাই।
বড় ভাই।
আসো।
তারা বাকি তোমরা কথা বলতে বলো, সমস্যা কি?
সানি, সামির, রায়হান আর হলো ফাহাদ না?
ফারহাদ, হ্যাঁ, ওরা সব।
চার বন্ধু এক প্রেমে বন্দি হলো।
ওরা দুই বন্ধু মাঝখানে ঢুকে দাও, দুই ভাই বাঁচাও মাঝখানে।
রায়হানের রায়হানের জন্মদিন উপলক্ষে চার বন্ধু এক প্রেমে বন্দি।
এর সি ভাইয়া গুলো থাকে।
মাওলানা দুই মাওলানা কি
হুম, একজন মৌলানা একজন হাফিজ নাকি?
এবার আপনি আবার দাঁড়ায় যান, আমিও দাঁড়ায় যাই। তোরা একটু এদিকে আয়। গ্রুপে একটু খালি বাড়তেছে, বুঝলেন না?
সবাই আসছে, শুধু আমি নাই, আমি আর ক্যামেরাম্যান, তাই না?
হ্যাঁ, তোমার আবার মাঝখানে ঢুকে
সাইড ক্যারেক্টার আজকে একজন গিয়ে দরকার হবে ফার্স্ট ক্যামেরা।
ওকে, তো আমরা ফ্যামিলির সবাই, বড় ভাই, ভাবি, আর রায়হানের রায়হানের বন্ধুরা, বাবার ফাহাদ এক বন্ধু, সে ভিডিও করতেছে।
ভিডিও করছিস না?
হ্যাঁ, ভিডিও করতেছে।
সে ক্যামেরা।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المجرمين في عذاب جهنم خالدون لا يفتر عنهم وهم فيه مبلسون. وما ظلمناهم ولكن كانوا هم الظالمين. ونادوا يا مالك ليقض علينا ربك قال إنكم ماكثون. لقد جئناكم بالحق ولكن أكثركم ولكن أكثركم للحق كارهون. أم أبرموا أمرا فإنا مبرمون. صدق الله العظيم.
মনোজাত নাও।
সুন্দর হয়েছে
একটা মোনাজাত নাও, দোয়া করো।
এই
জোরে।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এই বসো, তোমরা বসো।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। হে আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দেন। হে আল্লাহ, আমার জীবনে যত গুনাহ খাতা করছে আল্লাহ সকল গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। হে আল্লাহ, আজকে আমার বড় ভাইয়ের জন্মদিন, আল্লাহ এই জন্মদিন ছিল আমার বড় ভাইকে আলহামদুলিল্লাহ।
বড় ভাইয়ের জীবনে
কি রে মনে তো
না, হুজুরের মজুরি করছে তাই
হ্যাঁ হ্যাঁ ঠিক তো।
মজা তো মজা আমরা
Happy birthday dear
হ্যাঁ, আমি আর
happy birthday ক বেটা হ্যাপি বার্থডে
সবাই বলো, সবাই সবাই।
ভাবি আসেন।
Happy birthday to you
হ্যাঁ,
ভাইয়া।
ভালো হয়েছে।
ওকে দুইটা রাখ।
দুই দুইজনে
না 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 না, খুব ভাই।
আর আর দিব না। এই তো বড় কইরা
না, সবাই সবাই কয়।
আগে
এই আসলে শীত করে রে।
সামির সামির যাও না, সমস্যা নেই। আকর আকর সামির সামির আল্লাহ, মাদারল্যান্ডের কেক
কেকটা তো ভালো আছে রে।
সামিরে আনছে।
আকর বাকি তোর বাকি কি চা
হুম, নাস্তা তৈরি করতেছে আপনাদের আপা। রায়হানকে দিয়েছে, এখানে রেখেছে চাপটি। আসসালামু আলাইকুম। আজকে এগারোই জানুয়ারি, তো রায়হানের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে আপনাদের আপা খুব সকালে ঘুম থেকে উঠেছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমরা আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমাদের আমার ছেলে, আমার তো একটাই সন্তান আমাদের, তো কাজী রায়হান ওর নাম। ও আজকে ওর হ্যাপি Birthday মানে জন্মদিন। তার জন্য দোয়া করবেন, ওর দীর্ঘ আয়ুর জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং মানে আমাদের একটাই সন্তান।
সেই দোয়া সবাই করবেন।
দেখতে দেখতে ও আল্লাহ দিলে ইন্টার পাশ করে ফেললো।
পাশ করে ফেললো।
এই এই ছেলেটা দুই হাজার পাঁচে হইলো, আস্তে আস্তে কিভাবে বড় হয়ে যার যার জন্মদিন তাদের দোয়া করি, একটা জন্মদিন করতে হবে কোনো কথা না।
না না,
তো যাই হোক, আজকে ওর জন্মদিন, সবাই দোয়া রাখবেন। তো সবাই মুসির ইয়ে খেসারির ডাল, ভাতের চাল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটা ঝাপড়া বা চাপটি করেছি।
হুম, চাপটি আপনার
এই যে আমার ছেলেও খাইছে, আমিও সকালে খাইছি, আমার ভাই।
এখানে মজাদার একটি শুটকির ভর্তা রেডি করেছে। চাপটি নিতে হবে।
যাই হোক, আজকের দিনটা আমরা এখান থেকে শুরু করলাম। খুব সকালে উঠছিলাম, তারপর
নাস্তা খেয়ে নিই, তারপরে সারাদিন আমরা কি করি না করি আজকে এটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের ভিডিওটা দেখতে থাকুন আপনারা আমাদের সঙ্গে। রহিম। এই যে আপনাদের আপা একটু ভরিয়ে দিল।
হুম, মস্ত হয়েছে, সেই হয়েছে সেই। ও happy birthday আজকে রায়হানের জন্মদিন অনুষ্ঠানে কাটাকাটি শুরু করছে আমাদের আপা। সকাল
টমেটো টমেটো এখানে হচ্ছে শসা, এটা হচ্ছে লেবু, এখানে আবার একটু সবজি, চাইনিজ সবজি জাতীয় কিছু করবো, এটার জন্য কাটাকাটি করতেছি। তো আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অন্ততপক্ষে আজকে আমার ছেলেটা, যারা যারা আজকে প্রথম দেখবেন তারা অবশ্যই লাইক দিবেন একটা, আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা পুরাতন আছেন তারা আমার ছেলের জন্য আজকে কিছু একটা উইশ করেন, ওকে ওর জন্য দোয়া করেন, আর আমাদের ভিডিওতে অন্ততপক্ষ কিছু আপনারা কমেন্ট করেন। তো যাই হোক, আল্লাহর মতে আমাদের ছেলে এখন ইন্টার পাস করে এবার অনার্স বা ডিগ্রি যাই নে দেখি, ওর ইচ্ছা আছে অনার্স করা, এখন ভর্তি টর্তি হয়নি। তো সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
সুন্দর কালারফুল সবজিগুলো আপনাদের আপা কেটে সাজিয়ে রেখেছে। কাটাকাটি শেষ সবজি না, মোটামুটি শেষ করে ফেলেছে।
মোটামুটি শেষ সিদ্ধ করার জন্য। আর একটু গোলমরিচের গুঁড়া, সাদা দিতে পারেন কালো দিতে পারেন,
এটা কালোটা না সাদাটা?
সাদাটা রেডি হচ্ছে।
হুম, সুন্দর হয়েছে শাকটা।
গোলমরিচের গুঁড়া আর সাদা লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। আমি এখানে মাংস দিয়ে দিলাম, মুরগির মাংসটা। সবজিগুলো সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এটাকে সিদ্ধ করে নিব।
প্রথম পেঁপে দা পেস্ট
হুম, তো আমি এগুলো তুলে নিচ্ছি, কারণ বেশি সিদ্ধ করা যাবে না, হাফ বয়েল।
Half boil.
আমি গাজর দিয়ে দিব, আদা রসুন,
এ পর্যায়ে কি দিচ্ছ?
একটু সস।
সস,
এখন আমি মেখে রেখে দিব।
ফুলকপিগুলো না
তো যাই হোক, এটা রেখে দিব, পরে আমি তেলে যখন ডিপ করে ভাজবো তখন দেখাবো।
একে একে ভাপ দিয়ে সব সবজিগুলো এক জায়গায় রাখা হচ্ছে, তাই না? তো তৈরি হবে এটা দিয়ে চাইনিজ সবজি। চমৎকার স্বাদের একটি সবজি আপনাদের আপা আজকে পরিবেশন করবে আমাদের মাঝে ছেলের জন্মদিন উপলক্ষে।
তো এখন দিয়ে দিব আমি পাতাকপি বা বাঁধাকপি দিয়ে দিলাম।
পাতাকপি
আমি মাংসগুলো হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি,
সেটা কুচি কুচি করে ছিঁড়ে নিতে হবে।
ওগুলো রেখে দিছিলাম, ওই ঝোলটা দিয়ে দিব।
মুরগিদের পিস সিদ্ধ করতে দাও।
হ্যাঁ, কারণ কাঁচা পানি দেওয়া যাবে না।
হুম, কিউব করে রাখা পেঁয়াজগুলো না, চাইনিজ কাটা কিউব।
এবার যে হ্যাঁ চাইনিজ কাটা
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ছেলের জন্মদিন উপলক্ষে আপনাদের আপা চাইনিজ ভেজিটেবলস এবং ফ্রাইড রাইস তৈরি করতেছে।
ভুট্টার আটা, তো দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু পানি দিয়ে আমি এটারে
এটা হলো টেস্টিং সল্ট।
হ্যাঁ,
তো পাতিলটা একটু চেঞ্জ করে নিল আপনাদের আপা, কারণ যেটা দিছে আমি ভাবছিলাম ভাবছিলাম যে এটা হয়ে যাবে, তো হচ্ছিল না।
এখন একটু চাইনিজ কাঁচামরিচ দিয়ে দিলাম।
হুম, সেই মুরগির সিদ্ধগুলো ঝুরি করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলে না।
হ্যাঁ,
সুন্দরভাবে আপনাদের আপা কিন্তু একবার পারফেক্ট চাইনিজ শেফদের মতন সবজিটা রান্না করতেছে। আমি চিনি, এটা হলো আসল সিক্রেট রেসিপি মশলা, এটার নাম আমরা বললাম না, কারণ আমরা পাক করলে মাঝে মাঝে এটা দিয়ে থাকি। চমৎকার স্বাদ ফ্লেভার হবে এটাতে। যদি কেউ ভিডিও দেখে জানার কৌতূহল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, এটা আমরা সিক্রেট রাখলাম যে এই জিনিসটা কি।
তো এখন আমি কর্নফ্লাওয়ারটা দিব আর আস্তে আস্তে নাড়াচাড়া দেবো, কারণ একবার ঢেলে দেওয়া যাবে না। এখন ঘনত্ব চলে আসবে। বিসমিল্লাহ।
পারফেক্ট কালারও চলে আসছে এখন, এই দেখুন, সেই সেই আহ কি রে দিচ্ছ রে। হুম, দুই কেজি লইছো? হ্যাঁ, হবে না,
হ্যাঁ, দুই কেজি তো হয়ে যাব। এই তো আমরা হাতে গোনা হয়তো ঘরোয়াভাবে নিজে নিজেরা।
গরম গরম হবে তো। তীরের তীরের চিনি গুঁড়া। তো চালটা একটু ধুয়ে নেবে। হ্যাঁ, ফ্রাইড রাইস হবে এটা।
হ্যাঁ,
হুম,
তো এখন ফ্রাইড রাইস করবো, তো ওই জন্য পানিটা ফুটিয়ে চালটা হাফ বয়েল করে নিব।
হাফ বয়েল করা।
তিন কালা তিনটা মামার মিলিয়ে দেয়।
এটি এটি কি
এটা বইয়ের মধ্যে বসে ফেলেছি।
নিজে নিজে সাজাইয়ে নিচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ,
হুম, একটু ডেকোরেট করলাম।
হুম
মামান না থাক।
হুম,
বিসমিল্লাহ। চালটাকে সিদ্ধ করে নেই।
হাফ বয়েল করা হবে।
হুম, গুঁড়া দুটো দিয়ে দিব সাদা কালার দেখার জন্য এবং স্বাদ বাড়ানোর জন্য।
লইছো? হ্যাঁ, হবে না,
হ্যাঁ, দুই কেজি তো হয়ে যাব। এই তো আমরা হাতে গোনা হয়তো ফ্রাইড রাইস করবো, তো ওই জন্য পানিটা ফুটিয়ে চালটা হাফ বয়েল করে নিব।
গরম গরম হবে তো। হাফ বয়েল করা নিজে নিজে সাজাইয়ে নিচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ,
বিসমিল্লাহ। চালটাকে সিদ্ধ করে নেই।
হাফ বয়েল করা হবে।
হুম
এখন যে ফ্রাইড রাইসের জন্য ডিম ফেটে নিচ্ছ। ও সেই হয়েছে। হ্যাঁ,
হুম তো একটু তেল গরম করে নিলাম। এখন আমি ডিমের ঝুরি করে নিব একটু। বিসমিল্লাহ।
সিক্রেট মশলা মশলা
হুম,
দিয়ে দেওয়া হলো চিংড়ি মাছ।
Soya sauce,
হুম, তো হাফ বয়েল করা যে পোলার চালগুলো আপনাদের আপা ওই যেখানে রেখেছে করে, সেই চালগুলো এখন দিয়ে দিচ্ছে না।
হুম
সব কিছু আইটেম দেওয়া তো শেষ, কাঁচা বাজার না শেষ, সর্বশেষ লাস্টের ডিমের জড়ি সর্বশেষ দিয়ে দমে দেবা।
হুম না আবার কি?
হুম,
তো এখন একটু দুধ দিয়ে দিব, দুধ আছে।
এটা হতে থাকবে। এখন বাকি কাজ করবে, মুরগিটা ফ্রাই করা হবে। ময়দা আর একটু কর্নফ্লাওয়ার না, সুন্দর করে মিক্স করতে হবে এটাকে।
হুম
এখন মাংসগুলো পিস করে, পিসগুলো ম্যারিনেট করা মাংসের পিসগুলো এই যে ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে যে মিক্স করা আছে একটু গড়িয়ে গড়িয়ে মেখে নিচ্ছে।
একটু গড়িয়ে নিলাম। হুম
কোনে বুঝতে কথা কি এই ঠিক আছে দাদা, এ ভালো মতো না মোবাইল আছে।
ভিডিও চলতেছে।
বুঝতে কথা কি কইলে এটা তো ভিডিও করতে ভিডিও নয়।
তো তিনজন আসছে বন্ধুরা এখানে, তাই না?
একটা বড় ভাই
বড় ভাই তোর স্বামী সানি, সামির আর ফাহাদ, মামাতো ভাই।
সানি ফাহাদ বললা কাকু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সামি বলতেছি। হ্যাঁ, তোমার প্রমোশনটা দিয়ে দাও। আমার পেজে প্রমোশন ফ্রি ফ্রি। আমাদের প্র্যাকটিক্যাল পেজ আছে, যারা ঢুকবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। লাভ কইতে দেন গো।
নাম কি?
নাম কি? পেজের নাম বলো। তুমি বলো তো। পেজের নাম বলো তুমি হলো ওনার। প্র্যাকটিক্যাল কিটম্যান এক্সপার্ট। জীবনে প্রমোশন হইব না যদি না বলো। আঙ্কেল দেওয়ার সাথে একটা কাস্টমার তাও লাভ। ও মাশাআল্লাহ।
তো মাশাআল্লাহ এক এক খোলা নেমে গেছে ইনশাল্লাহ। আবার দ্বিতীয়বার দিচ্ছে আপনাদের আবার, তো বারে বারে তো অনেকবার দিতে হয় এগুলো, প্রায় পঁচিশ রকমের ইয়ে হয়েছে মাশাল্লাহ। একবারে কে কেএফসির যে চিকেন ফ্রাই সেটা তৈরি করছে আপনাদের আপা। ধন্যবাদ সবাই, সবাই এটা একটা লাইক এবং কমেন্ট করে দিয়েন। এখানে আপনাদের আপা এই যে চিকেন ফ্রাই করে ফেলেছে অনেকগুলো, আর এখানে ফ্রাইড রাইস রাখা আছে, হয়ে গেছে, দমে আছে। তো এরপরে কেক কাটবে, তারপরে তো খাওয়া দাওয়া ইনশাল্লাহ। সবজি তো আগেই পাক করে রেডি করা হয়েছে।
দিয়ে দিতে পারবো। এই তো পারফেক্ট।
তোমার আন্টি পাক করছে, ভালো হয়েছে না মন্দ হয়েছে খাইও
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে নেবো আমি পরে। কি খাবার চলে
জি জি অনেক
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সেই স্বাদ।
হ্যাঁ, রায়হানের জন্মদিন উপলক্ষে এই খাবারের আয়োজন অনুষ্ঠান ছোট। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। তো বিদায় নেওয়ার পালা।
আর আমার পেজটাকে সবাই একটু সাপোর্ট দিন।
আচ্ছা,
কি সস্তা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।